গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরাও ভালো আছি। এই গঙ্গা নদীটা এত সুন্দর লাগছে, আজ ব্লগটা এখান থেকেই শুরু করলাম। আসলে এক জায়গায় যাচ্ছি, সেই জন্য মনিরামপুর ফেরিঘাটে চলে এসেছি। এখান থেকে পার হয়ে যেতে হবে আমাদের। এখনও লঞ্চ নেই, সেই জন্য একটু অপেক্ষা করছি, আসলেই চলে যাব। ওই যে দূরের লঞ্চটা আসছে, ওটাতেই যাব। কুয়াশা একটু। ফেরিঘাট পার হয়ে উঠে পড়েছি টোটোতে। অ্যাকচুয়ালি এখানে বাস আর টোটোই একমাত্র সম্বল। আমরা বাসটা পাইনি, সেই জন্য টোটোতে আসতে হলো। চারিদিক শুধু ধুধু মাঠ, না মাঠ ধুধু মাঠ বললে ভুল বলা হবে, চারিদিকে গ্রিন ভর্তি, সবুজ আর সবুজ। দেখে মনে হচ্ছে দার্জিলিংয়ে চলে এসেছি। দার্জিলিংয়ে টি গার্ডেনগুলো দেখলে যেমন মনে হয় না, ঠিক সেরকম। আর এটা দেখছেন, এগুলো কিন্তু মোটেও টি গার্ডেন নয়, এগুলো সব আলু চাষ হয়েছে। যত দূর তাকাবেন তত দূর দেখতে পাবেন আলু চাষ হয়েছে। আর ওই যে ঘরটা দেখছেন, ওটা আলুর ঘর, মানে ওটা কোল্ড স্টোর আর কি। কি সুন্দর, ছবির মতো সুন্দর না? দেখুন, অনেক দিন পরে, অনেক দিন বললেও ভুল বলা হবে, বহু বছর পরে এরকম একটা গ্রাম দেখছি। এখানে আবার হাঁসও চড়ছিল। দেখুন কি সুন্দর পুকুরটা। আমাদের কাজ শেষ, এবার আমরা চলে এসেছি। খিদে পেয়ে গেছিলো, তাই কচুরি খাচ্ছি। ওই লঞ্চটা আসলে তবেই আমরা যেতে পারবো। ওই হাতেরটা কি বলুন তো? আসলে যাওয়ার সময় দেখছিলাম ওখানে বাজার বসেছে, অনেক সুন্দর সুন্দর সবজি। আমি আর লোভ সামলাতে না পেরে ওখান থেকে একটা ব্রোকলি কিনে নিয়েই চলে আসলাম। যাই দেখি পাওয়া যায় কি। ও বাবা, এ তো ছেড়েই দিয়েছে, এটা আর পাওয়া গেল না। নেক্সট যেটা আসবে সেটাতেই যেতে হবে। গরমকাল হলে কি সুন্দর যে এখানে হাওয়াটা ভালো লাগতো, এখন হাওয়াটা অতটা ভালো লাগছে না, ঠান্ডা লাগছে। দূরে দেখুন ওই পারটাও কি সুন্দর লাগছে, জলটা কি শান্ত আর কি সুন্দর লাগতে লাগছে। ব্যাস লঞ্চে উঠে পড়েছি, এবার ছাড়ার অপেক্ষা।
একদিনের ট্যুর বেশ ভালোই লাগলো, নদী গ্রাম মিলিয়ে বেশ সুন্দর লাগলো। দেখুন স্লোলি স্লোলি কেমন আসছে, কোনো শব্দ নেই, কিছু নেই, ঢেউ নেই। লঞ্চটার এমন ভাব মনে হচ্ছে যেন গেলেও হবে না গেলেও হবে, যখন খুশি গিয়ে পৌঁছালাম, ঠিক আছে চলো আস্তে আস্তেই যাই। এই যে, আর দূরে বিল্ডিংটা দেখুন, মনে হচ্ছে যেন এই ইতিহাসের ভাঙা ধ্বংসস্তূপের মতো লাগছে। নদী গ্রাম মিলিয়ে ভিডিওটা কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আপনারা সবাই খুব ভালো থাকবেন। এরপরে দেখা হবে অন্য কোনো ভিডিওতে।